আসসালামু আলাইকুম। আজকে সিম ভাজি করে দেখাচ্ছি পুরো প্রণালী, মানে সিমটা কীভাবে ভাজবো সেটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি। কিন্তু হচ্ছে এই যে এখন একটু দেখতেছিলাম আর কি, মানে অর্ধেক কাঁচা ছিল, তো এটাই রান্না করতেছিলাম। তারপরে আমার হচ্ছে ভিডিওর কথা মনে পড়ছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর আমার হচ্ছে এরকম টুকটাক ভিডিও করতে অনেক ভালো লাগে, তো আমি এটা একটু ভিডিও করলাম।